আস্তে আস্তে লাগবে, পায়ে লাগবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আজকে আমরা ছোট্ট একটা ট্রিপে বেরিয়েছিলাম, আমাদের বাড়ির পাশেই, বেশি দূর না, কর্ণজোড়া পার্কে ঘুরতে এসেছি। এই যে দেখো আমার দুষ্টু সোনা আর ওর পাপা, এই যে দেখো, এই যে ঢোকা মাত্রই ওদের শুরু হয়ে গেছে দৌড়াদৌড়ি। এই যে দেখো কি অবস্থা, এখানে আগে বোটিং করতো, কিন্তু এখন এত নোংরা জল, সমস্ত বোট ফোটগুলো খারাপ হয়ে একাকার অবস্থা হয়ে গেছে। দেখো মানে পরিস্থিতি নেই, জাস্ট আসো বাচ্চাদেরকে। এই যে দেখো দুষ্টু বোটিং, এই জল বোটে, বোটে জল থাকুক আর না থাকুক, বোটে আমাদেরকে উঠতে হবে। এই যে পার্কে এবার খেলাধুলা, এই যে দেখো বাবা আর ছেলে কি দুষ্টামি শুরু হয়ে গেছে। সব থেকে মানে আনন্দ তো এরাই হয়েছিল। এত এনার্জি, এনার্জি ডাউন হয় না, এনার্জি সবসময় ফুল অন এনার্জি থাকে। এতগুলো সিঁড়ি দিয়ে ওঠানামা করছে, কি যে মজা পাচ্ছে, উফ দারুণ মজা। দেখো I love Karnajora, Karnajora লাভটা উঠে গেছে। আমরা এবার ঘুরু ঘুরু করে দেখছি, একটু হেঁটে হেঁটে করে হেঁটে হেঁটে ঘুরু ঘুরু করে দেখছি পার্কের চারপাশটা। না পার্কটা তবে সুন্দর করেছে, ফ্যামিলি নিয়ে আসা যায়, কিন্তু একটু চিন্তা ভাবনা করে আসতে হবে, কারণ পার্কের কিছু কিছু জায়গায় শুধু কাপল আর কাপল, শুধু চারিদিকে শুধু কাপলই দেখতে পাবে। তাই একটু ফ্যামিলি নিয়ে আসলে যেখানে কিডসরা থাকে, ফ্যামিলি প্লেগ্রাউন্ডগুলো আছে, প্লেয়িংয়ের জিনিসগুলো, সেখানে থাকো ঠিক আছে। এই যে দেখো দেখতে পাচ্ছ সামনে একজন, আবার এ পাশে আছে, সব ঘুরুঘুরি করছে। তাই একটু সাবধানে, মানে যদি ফ্যামিলি নিয়ে আসো তাহলে, আদারওয়াইজ নিজেরা আসো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসো, তাহলে কোনো ব্যাপার নেই। এই যে দেখো আবার একখানা, দেখো দুজনের দুষ্টামি, এই যে পড়তে পড়তে বেঁচে গেল, এক্ষুনি পড়ে যেত। দুষ্টামি শেষ থাকে না। এই যে বাচ্চার সাথে নিজেকেও বাচ্চা বাচ্চা ফিল হচ্ছে। আমি একটু তোমাদেরকে পার্কটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে দেখো চারদিকে পার্কটা।
আমরা এখন পার্ক থেকে বেরিয়ে একদম কর্ণজোড়া পার্কের পাশে আছে স্পোর্টস কমপ্লেক্স, আমরা সেখানে যাচ্ছি। সেখানে গিয়ে একটুখানি কিছুক্ষণ সময় কাটাবো, কাটিয়ে তারপর বাড়ি যাবো। তবে এখানে ফ্যামিলি নিয়ে আসার জন্য অসম, তুমি ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে যদি আসা হয় ভীষণ ভালো। হয়েছে দেখো, এসে দেখো ও কিছু সাথী পেয়ে গেছে, ও তাদেরকে নিয়ে কি মজা, দৌড়াদৌড়ি, খেলাখেলি। আর মনে হয় মা আমাদেরকে খুঁজছেই না, মনে হয় না যে আমাদের দরকার আছে, ও একা একাই একশো। এই যে দেখো ছেলে কি দুষ্টামি করবে, ছেলের থেকে ছেলের বাবা এক নম্বরে। ওর দেখা দেখি দেখো সমস্তগুলো এখন গড়াগড়ি দিতে শুরু করেছে গ্রাউন্ডের মধ্যে। তবে এই মেমোরিগুলো সারা জীবন থেকে যায়, তাই না বলো? এটা মেমো মানে এটা একদম এই মেমোরিটাকে মানে ভাষায় প্রকাশই করা যাবে না, এত সুন্দর একটা মেমোরি। কেন এই সময়গুলো কেটে গেলে কিন্তু আর পাওয়া যাবে না। দেখো সব কটার দুষ্টামি, দেখো সব কটা। Thank you আমার ভিডিওটাকে ধৈর্য সহিত দেখার জন্য।